পাস।
পাস করে গেছি।
এক্সপেকটেশন থেকে বেশি ভালো পারফর্ম করেছে আজকে।
পাস করে গেছি।
আমার একটা 365 ডে স্পেশাল আছে বিরিয়ানি, সেটা সবসময় এটা থাকতেই হয় আমার। আর বাকি এমনি জাঙ্ক ফুড প্রচুর খাই পুজোর সময়, রাস্তাঘাটে যে কোনো স্টল পুজোয় লাগলে। স্পেশাল কি খাওয়া?
স্পেশাল খাওয়া যেটা দেবে সেটাই স্পেশাল, কিন্তু যদি আমার কোনো বন্ধুর বাড়িতে যখন Durga Puja হয় তখন মানে তাদের নেমন্তন্ন মানে গেলাম, তারা বললো যেতে অষ্টমীর দিন হোক বা নবমীর দিন হোক, তো ওই যে বাড়ির যে ভোগটা হয় সেইটা আমার কাছে সব থেকে স্পেশাল, এবং সেটা মানে খাওয়ার সুযোগ পেলে আমি কখনো হাতছাড়া করি না।
আমরা সবাই পুজোর মধ্যে আছি, সেলিব্রেশনে আছি, পুরো পরিবার একসাথে আছি, মানে জলসা পরিবার প্লাস পরশুরাম পরিবার। তো নাচ গান হই হুল্লোড় খাওয়া দাওয়া মজা সবই হচ্ছে।
আরে হ্যাঁ, নাচ আর আমি কখনো ভালো লাগতে পারে,
কেন ওর ভালো লাগছে? 8 বার রিহার্সালে গেছে।
ভাবতে পারো? হ্যাঁ,
এই দেখ, ও সব
তুই নাকি নাচে গাইড করছে?
Trina is brilliant. On serious note, Trina is না না না, Trina is very good.
বাজে কথা, এগুলো জাস্ট বলতে হয়।
আর আমি তোমাকে বলছি, আমি 8বার গেছি ট্রিনার ভয়তেই। ইয়েস ইয়েস, দেখেছো, আমি ওই ভয়তে 8বার গেছি, আমি তো পারলে 80 বার যেতাম।
ঠিক আছে, আশিবারের সময় দেয়নি তোমাকে।
হ্যাঁ, আমি যে ছড়াবো ওখানে একটু পরেই বুঝবে।
আমার পুজোতে জেনারেলি কোনো সেরকমভাবে ফিক্সড প্ল্যান থাকে না। সারা বছর যেহেতু শুটিং করি, চেষ্টা করি সেই সময়টা বাড়িতে যতটা আর কি থাকা যাবে, বাড়ির মানুষদের সাথে যতটা একটু সময় দেওয়া যায়।
প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা হয় বলেই আমাদের পরিবারের বাকি সদস্যদের সাথে দেখা হয়। আর শুধু তো দেখা হয় না, খাওয়া দাওয়া, নাচ গান, হই হুল্লোড়, তো পিকনিকের মতো হয়ে যায় আজকের দিনটা। তো আর পিকনিক কার না ভালো লাগে।
পুজোর কাউন্টডাউন কি শুরু হয়ে গেল?
পুজোর কাউন্টডাউন তো অনেক দিন ধরেই শুরু হয়ে গেছে। মানে আমি ইদানিং দেখছি লাস্ট 1-2 বছর ধরে যে লোকে এখন বলছে পুজোয় মাত্র 150 দিন বাকি। তো মানে আমার মনে হচ্ছে পুজো শেষ হলেই আবার পরের পুজোর কাউন্টডাউন শুরু হয়ে যায়। তো প্রত্যেক দিন হচ্ছে কাউন্টডাউন।
পুজো মানে যেটা মাথায় আসে সেটা হচ্ছে গিয়ে মা দুর্গা আর অসংখ্য মুখ, যারা সবাই আনন্দ করছে, উৎসব মুখর, এটাই আমার মনে হয় পুজো।